আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, কৃষি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরই আপনারা জানেন আমরা নিত্য নতুন ভিডিও আমাদের পেজে আমরা আপলোড দিয়ে থাকি। এবার আপনাদের মাঝে আমরা একটি অটো ভ্যানের ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের এই ওয়ার্কশপে সকল ধরনের কৃষি যন্ত্রাংশ আমরা প্রস্তুত করে থাকি। এখানে সকল প্রকার কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রাংশ খুব সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ধান, গম, ভুট্টা মাড়াই সহ যাবতীয় কৃষি যন্ত্রাংশ এখান থেকে আপনি সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে বা ডাইরেক্ট এসে আপনারা সরাসরি নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক ভাইরা, এবার আপনাদের মাঝে আমরা যে অটো ভ্যানটি তুলে ধরেছি সেটা হচ্ছে আমাদের এই কৃষি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রস্তুত করা হয়েছে এবং নতুন আঙ্গিকে নতুন সংযোজন, সেটাই আজ আপনাদের বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন কথা বলবো এই পাখি ভ্যানটি যিনি প্রস্তুত করেছেন, এটা একটি অটো পাখি ভ্যান, যিনি নির্মাণ করেছেন কৃষি রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ভাইয়ের সাথে। তিনি এই ভ্যানটিতে কি কি সংযোজনের মিশ্রণে নিয়ে এই মেশিনটি বা গাড়িটি তৈরি করেছে সেটা আমরা জানবো আর বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রফিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, এবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে বরাবরই তো আপনি ভালো ভালো কৃষি যন্ত্রাংশ ও অন্যান্য গাড়ি বা ভ্যান গাড়িগুলো নির্মাণ করে থাকেন। এবার আমাদের প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কি গাড়ি নিয়ে আসলেন সেটা একটু ভালোভাবে বলবেন, যাতে আমাদের প্রিয় দর্শক শ্রোতা ভালোভাবে বুঝতে পারে আপনার কথাগুলো। জি ভাই বলেন, এই যে ভ্যানটি আপনি নির্মাণ করেছেন, এই ভ্যানটি কি কি ব্যাটারি ব্যবহার করেছেন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বন্ধে একটু জানাবেন।
ভাই, এই গাড়িতে পাঁচটা ব্যাটারি আছে। সব থেকে ভালো ব্যাটারি একশো বিশ কিলো চলবে।
পাঁচটা ব্যাটারি আছে। জি, একবার চার্জে একশো বিশ কিলো চলবে।
হ্যাঁ, এক চার্জে একশো বিশ কিলো চলবে। তো মালমাটি পাওয়া যায়, এক নম্বর দু নম্বর মালমাটি পাওয়া যায়। তো এই গাড়িগুলাই সবই এক নম্বর মালমাটি। এই রিং গুলা, টায়ার গুলা, তারপর ভিতরে লাইটিং গুলা, লাইটিং গুলা আপনার এক দু দু নম্বর আছে, তাই এগুলো এক নম্বর মাল সব।
আপনি বলতে চাচ্ছেন যে এই প্রোডাক্টের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, এক নাম্বার দু নাম্বার, যেগুলো বুঝে নেওয়া সাধারণ আমাদের যারা এই ভ্যান গাড়িগুলো চালায় বা চালক এরা বুঝে নেওয়ার ক্ষমতা এদের নেই, কিন্তু সেইগুলো হচ্ছে আপনারা সুন্দরভাবে এক নম্বর জিনিসটা আপনি দিয়েছেন, সেটা বলতে চাচ্ছেন।
দু নম্বর আছে, ক্ষমতা নেই। জি জি জি।
প্রিয় দর্শক ভাইরা,
এই যে এর ভিতরে ডিফারেন্সিয়ালটা আছে, এই ডিফারেন্সিয়ালটা হলো আপনার অনেক রকম আছে।
জি
তো ডিফারেন্সিয়াল এক নম্বরের ডিফারেন্সিয়াল এটা। এর ভিতরে বিভিন্ন রকমের ডিফারেন্সিয়াল পাওয়া যায়, কিন্তু।
এই অটো ভ্যানটি একবার সুন্দরভাবে চার্জ দিলে একশো বিশ কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে এবং এক টন মাল বহন করার ক্ষমতা এই অটো ভ্যানটিতে রয়েছে। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের ওয়ার্কশপ থেকে ভ্যানটি ক্রয় করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি এসে আমাদের কারখানা থেকে ভ্যানটি ক্রয় করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। ফোন নাম্বার ও জিমেল নাম্বার আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের ডেসক্রিপশন বক্সের থেকে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।